প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখুন, আমি আবারও বন্যার পরে চলে আসলাম মডেল মসজিদের কার্যক্রম দেখার জন্য। এখন আপনারা দেখবেন কেমন কাজ চলতেছে। আবার বন্যার পরে কাজ শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে চতুর সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে চতুর সাইডটা এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে বাউন্ডারি। বাউন্ডারির মাঝখানে পিলারগুলো উঠবে। এখানে এই যে পাইলিংগুলো করা হয়েছে, এর উপরে একটা বেস হবে, বেসের পরে আবার এখানে একটা পিলার উঠবে। দেখুন, এই যে এখানে আছে ছয়টা পিলার পাইলিং। এই ছয়টা পাইলিংয়ের মাথা ভেঙে একটা পিলার উঠবে এখান থেকে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই চতুর সাইডটা। এই যে এখানে দেখুন, নয়টা দশটা পিলার আছে এখানে। এখানে ঢালাই চলতেছে। এই ঢালাই দেওয়ার পরে পিলারের মাথাগুলো ভেঙে মাথাগুলো ভেঙে তারপরে এই যে এইভাবে মাথাগুলো ভাঙবে। মাথাগুলো ভাঙার পরে এই যে এরকম হবে, রড বের করে তারপরে এই এরকম ইয়া করবে। ছয়টা পিলারের উপরে একটা পিলার উঠবে, শুধু রড আর রড। আপনারা দেখছেন এখানে ছয়টা পাইলিংয়ের উপরে একটা পিলার হবে। অনেক মোটা মোটা রড, পিলারগুলো অনেক শক্তিশালী হবে। দেখুন, এই যে অনেক মোটা মোটা রড। এখানে দেখুন একটা পিলার হয়ে গেছে। এই যে বেসগুলো অনেক মোটা মোটা করেছে, শুধু পিলার আর পিলার, সারাটা মাঠ জুড়ে শুধু পিলার আর পিলার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন শুধু পিলার আর পিলার। এখানে অবশ্য একটা মডেল মসজিদের কাজ হচ্ছে। এটা শেরপুর জেলার নকলা থানা। অনেক শক্তিশালী ভালো একটা মডেল মসজিদ হবে। আপনারা দেখুন, এই যে এরকম বেসগুলো করতেছে, অনেক সুন্দর লাগতেছে। যখন মসজিদটা হবে অনেক সুন্দর দেখা যাবে। শুধু রড আর রড। এখানেও একটা পিলার হবে, দুইটা পিলার একসাথে। আবার ওখানেও আছে। এই যে দেখুন, আবার এখানেও আছে। সারাটা মাঠ জুড়ে পাইলিং করা হয়েছিল আগে, চল্লিশ ফুট পিলারগুলো মাটির নিচে ডাবিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে নয়টা দশটা পাইলিংয়ের উপরে একটা করে পিলার হচ্ছে। এটা ইঞ্জিনিয়ারের কোঠা অনুযায়ী যেখানে যে পয়েন্টে পিলার উঠাতে হবে সেখানেই পিলার ওঠানো হচ্ছে। আপনারা আমার চ্যানেলের পাশেই থাকুন, এভাবে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে আপডেট দিয়ে যাব। এক সারিতে পিলারগুলো হয়ে গেছে, এখন এই সারিতে হবে। এটা হওয়ার পরে আস্তে আস্তে কার্যক্রম আবার শুরু হয়ে গেছে। আপনারা দেখুন পুরো মাঠ জুড়ে শুধু রড আর রড। এটা আসলে শেরপুর জেলার নকলা থানা। এখানে একটা মডেল মসজিদের কাজ হচ্ছে। অনেক সুন্দর পরিবেশ, চতুর সাইডে হচ্ছে পানি আর পানি, চতুর সাইডে পানি, মাঝখানে মসজিদ। এটা দেখতে খুব সুন্দর হবে, অপরূপ একটা সৌন্দর্য দেখার জন্য অনেকে অনেক দূর থেকে এখানে চলে আসে। আপনারা মন চাইলে আসবেন, দেখে যাবেন। সবাই ভালো থাকবেন। আমি পরবর্তী আপডেট আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দিয়ে যাব। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সুন্দরভাবে এই মডেল মসজিদের কার্যক্রমগুলো দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।